করে বলেছেন যে আয়াত খান আপনাদের সামনে আমি পেশ করেছি, আল্লাহ পাক বলেছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, "ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর।" এই কোরআনকে আমি মানব জাতির জন্য সহজ করে দিয়েছি, সুতরাং উপদেশ গ্রহণকারী যদি কেউ থেকে থাকো, তাহলে এই কোরআন থেকেই শুধুমাত্র উপদেশ গ্রহণ করো। বিসমিল্লাহর বা দিয়ে আল্লাহ পাক কোরআন শরীফ শুরু করেছেন, আর সূরা নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস দিয়ে শেষ করেছেন। তাহলে বিসমিল্লাহর বা আর সূরা নাসের সিন কি হইল? বাস। আমরা অনেক সময় কথাবার্তার মাঝে বলি না, বাস, আর কথা দরকার নাই। এই কোরআন নাজিল করে আল্লাহ পাক বলছেন, বাস, এই কোরআনেই তোমাদের ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি নিহিত। এবার এই কোরআন কত দামি গ্রন্থ, একটা বার লক্ষ্য করেন। আমি আপনি আমাদের গায়ে যে কাপড় আমরা পরছি, এই কাপড়টা যদি পুরাতন হয়ে যায়, তাহলে আমরা হয়তো ঘরে ময়লা আবর্জনা জিনিস মুছার জন্য রাখবো। আমরা সিলেটি ভাষায় যেটাকে বলি সাবির তেনা, ঠিক আছে না? আপনি যদি 5000 টাকা দামের কোনো কাপড় কিনেন, আর এই কাপড়টা যদি একটু পুরাতন হয়ে যায়, তাহলে আপনি এক কোণে ফেলে রাখবেন, অথবা সোফা মুছবেন, টেবিল মুছবেন, শোকেস মুছবেন, ঘরের তৈজসপত্র মুছবেন। এরকম হয় কি হয় না? তাহলে এই কাপড়টা যখন আপনি আর পরবেন না, এটা রিজেক্ট হয়ে যায়। কিন্তু যদি আপনি 20 টাকা, 50 টাকা দামের গজ কিনেন, কাপড়ের গজ, আর এই কাপড় দিয়ে যদি কোরআনুল কারীম এর কাভার বানান, বস্তনি বানান, তাইলে যত কম দামেরই কাপড় হোক না কেন, এই কাপড় মাটিতে পড়লে আপনি দৌড় দিয়া তুলে বুকে লাগাবেন, মুখে চুমা দিবেন, কারণ এই কাপড় দিয়া কোরআন বেষ্টিত ছিল। সুবহানাল্লাহ। সামান্য কম দামের কাপড় যদি কোরআনুল কারীমের বস্তনি বা কাভার হয়, তাহলে এই কাপড় যদি মাটিতে পড়ে যায়, তাহলে আমরা এই কাপড়কে সম্মান করে বুকে আলিঙ্গন করি, কারণ এই কাপড় দিয়ে মহাগ্রন্থ আল কোরআন বেষ্টিত ছিল। এই কোরআন আল কারীম হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বহন করার কারণে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম হয়ে গিয়েছেন সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার।
এই কোরআনুল কারীম আমার আপনার উপর, আমাদের উপর নাজিল হওয়ার কারণে আমরা হয়ে গিয়েছি খায়রুল উমাম, শ্রেষ্ঠ উম্মত। এই কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হওয়ার কারণে আল্লাহর নবী হয়ে গিয়েছেন শ্রেষ্ঠ নবী। এই কোরআন কদরের রাত্রে নাজিল হওয়ার কারণে কদরের রাত হয়ে গিয়েছে আল্লাহর দরবারে শ্রেষ্ঠ রাত। এই কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজান মাস হয়ে গেছে আল্লাহর দরবারে শ্রেষ্ঠ মাস। সুবহানাল্লাহ। তাহলে যে কোরআন, এই কোরআন যেই জায়গায় পড়ানো হয়, এই জায়গা কি কম দামি জায়গা না উচ্চ দামি জায়গা? তাহলে নুরানি তাহফিজুল কোরআন মাদ্রাসা কি কম দামি জায়গা না উচ্চ দামি জায়গা? অবশ্যই, অবশ্যই উচ্চ দামি জায়গা। এই জায়গায় মহাগ্রন্থ আল কোরআন পড়ানো হয়। আর কোরআনকে শুদ্ধ করে পড়ানোর জন্য সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান হচ্ছে মাদ্রাসা। ভাইরা আমার, আপনি আপনার সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান, আপনার সন্তানকে যদি আপনি দ্বীনি শিক্ষা দিয়ে যান, মক্তবে পাঠান, মাদ্রাসায় পড়ান, আপনি যদি একদিন দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যান, ওই সন্তান কিয়ামত পর্যন্ত আপনার জন্য সদকায়ে জারিয়া থাকবে। আপনি শুদ্ধ করে কোরআন যদি বাচ্চাকে পড়ায়া মুখস্থ করায়া যান, আর বাচ্চারা যদি শুদ্ধ করে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে, আপনি মারা যাওয়ার পরে, আপনার ইন্তেকালের পরে আপনার কবরের পাশে দাঁড়ায়, আর দাঁড়াইয়া অশ্রু ঝরা কণ্ঠে হাত তুলে রব্বির হামহুমা বলে যখন আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ আমার আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও, আল্লাহ আমার আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আপনি কষ্ট করে নুরানি তাহফিজুল কোরআন মাদ্রাসায় পড়ায়া গেছেন, আপনি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছেন, ওই সন্তান যখন আপনার কবরে গিয়ে দাঁড়াবে, জায়গায় জায়গায় গিয়ে যখন দোয়া করবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবে। আর ছেলেরে যদি দ্বীনি শিক্ষা দেন না, মাগরিবের নামাজের পরে যদি মোবাইল লইয়া পাবজি গেমে বসে থাকে, আর তারে যদি আপনি মোবাইল হাতে ধরাইয়া দেন, ওই সন্তান কি আপনার জন্য সদকায়ে জারিয়া হবে? ওই সন্তান আপনার জন্য কখনো সদকায়ে জারিয়া হবে না। আর যদি সন্তানকে আপনি কোরআন শিখাইয়া যান, ইসলামের মৌলিক শিক্ষা শিখাইয়া যান, দ্বীনি শিক্ষা দিয়ে যান, ওই সন্তান কবরে, হাশরে, পুলসিরাতে আপনার জন্য নাজাতের ওসিলা হবে। এবার আপনারা কোনটা চান? আপনার সন্তান আপনার জন্য মৃত্যুর পরে নাজাতের ওসিলা হোক, না আপনার জাহান্নামে যাওয়ার ওসিলা হোক? অনেক সন্তানের কারণে পিতামাতাকে কবরে কষ্ট করতে হয়, অনেক সন্তানের কারণে পিতামাতাকে দুনিয়াতে জিল্লতির জীবন পরিচালনা করতে হয়। আমি যদি ভুল বলি, আমার কথা ধরাইয়া দিবেন।
আমার কথা নয়, আপনার সন্তানকে যদি আপনি ভালো করে দ্বীনি শিক্ষা না দেন, তাহলে কিয়ামতের দিন ওই সন্তান আপনার জন্য কোনো কাজে আসবে না, আপনার জন্য কোনো কাজে আসবে না। আপনি যদি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন, সুন্নতে নববী মতো যদি আপনার সন্তানকে আপনি চালাতে না পারেন, তাহলে কিয়ামতে হাশরের ময়দানে আপনার জন্য ওই সন্তান কোনো কাজে আসবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, "ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।" কিয়ামতের দিন ধন সম্পদ আর সন্তান সন্তানাদি কোনো কাজে আসবে না। আপনি লক্ষ লক্ষ টাকার মালিক হতে পারেন, আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন, আপনার বন্দর বাজার, জিন্দা বাজার, আম্বরখানা, বড় বড় মার্কেট থাকতে পারে, কিন্তু আপনার টাকা যদি আপনি দ্বীনি কাজে লাগাইতে না পারেন, সদকায়ে জারিয়ার কাজে লাগাইতে না পারেন, আপনার টাকা পয়সা যদি আপনি দ্বীনি প্রতিষ্ঠানে ভালো কাজে না লাগাই দিতে পারেন, তাহলে কিয়ামতের দিন আপনার সম্পদ আপনার জন্য যেমন কোনো কাজে আসবে না, সন্তানকে যদি আপনি দ্বীনি শিক্ষা না দিতে পারেন, ওই সন্তানও আপনার জন্য কোনো কাজে আসবে না। আমরা তো মনে করি আমি বিশাল টাকা পয়সার মালিক, আমি বিশাল সম্পত্তির মালিক, আমার অসংখ্য অগণিত পয়সা আছে, আমার অসংখ্য জায়গা জমি আছে, আমি সুন্দর চেহারার অধিকারী, এটা আমার জীবনের সফলতা না, এটা আপনার জীবনের সফলতা নয়। আপনার জীবনের সবচাইতে বড় সফলতা আপনি যদি দুনিয়াতে ঈমান নিয়ে যেতে পারেন, আর যদি দুনিয়ার জিন্দেগিতে একটা সন্তানকে আল্লাহর রাস্তায় চালাইতে পারেন, ওই সন্তান আর ওই টাকা পয়সা যদি আপনার কবরে হাশরে কাজে লাগে, এটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা। এজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, "উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।" এরাই হচ্ছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে আগত হেদায়েতের উপর প্রতিষ্ঠিত, আর এরাই হচ্ছে সফলকাম। আমার কথা বুঝতে পারেন আপনারা? আমরা যদি ছেলে সন্তানের বাবা না হতে পারি,